হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের গ্রামের 8-10 জন ছেলে মিলে টোটো ভাড়া রিজার্ভ করে কাজের উদ্দেশ্যে যাচ্ছি। কোথায় যাচ্ছি এরপরে ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো দেখতে পাচ্ছেন আজকে রোদের তাপমাত্রা, সূর্য মামা কত ভোল্টেজ দিয়েছে। এখন বাজে মোটামুটি 8টা 20-র মতো। তো দেখতে থাকেন ভিডিওটা, স্কিপ কেউ করবে না, ভালো লাগবে আপনাদেরকে অবশ্যই। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের মাঠের ধান, আমরা যাচ্ছি কাজের উদ্দেশ্যে। তো ইতিমধ্যে আমরা আমাদের স্ট্যান্ডে এসে উপস্থিত হলাম। তো এখানে আমাদের দুইজন সহকর্মী আছেন, তাদেরকে রিসিভ করতে হবে। তো আমাদের স্ট্যান্ডে আমরা চলে এসেছি। টোটোওয়ালাকে বললাম যে রোদের মধ্যে না, একটু এগিয়ে চলো, ওই আম গাছের ছায়াতে গিয়ে দাঁড় করো টোটো। তো টোটোওয়ালা আবার এখানে এসে দাঁড় করালো। তারপর আমাদের দুইটা সহকর্মী আসলো, তাদের সঙ্গে একটু হাসি ঠাট্টা করলাম সবাই মিলে যে এত লেট কেন করলেন, এখানে এসে দাঁড়ালে ভালো হতো। হ্যাঁ, এইভাবে করে সবাই হাসি ঠাট্টা করার পর আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। তো দেখতে পাচ্ছেন টোটোওয়ালাকে বললাম যে নতুন টোটো একটু ফুল স্পিডে চালাও, দেখি কত স্পিডে যায়। তো টোটোওয়ালাও আমাদের কথা মতোই স্পিড লাগাতে শুরু করলো। তো ওকে, বাই বন্ধুরা।